আমাদের সাথে জনগণের সাথে কোনো সত্যতা ছিল না, এখনো নাই। কিন্তু কেন আমাদের পুলিশ বাহিনীর সদস্যরা ব্যক্তিগত দাবিগুলো বলুন, আপনারা বলুন।
কেন পোশাক পরতে পারি না?
আপনারা আপনারা কি একজন এখনো পর্যন্ত কোন সাংবাদিক সাংবাদিক
আমি কেন পোশাক পরতে পারি না? আমার পোশাক পরতে কেন ভয়? আমার পোশাকের সম্মান কই? আমার পোশাকের সম্মান কই? ডবলমুরিং থানায় আমার ভাইয়ের লাশ পড়ে আছে।
আমরা দলের পুলিশ হতে চাই না, আমরা রাষ্ট্রের পুলিশ হতে চাই।
দাবিগুলো বলেন, আপনাদের দাবিগুলো বলেন, দাবিগুলো বলেন।
আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আন্ডারে থাকতে চাই না, আমরা স্বতন্ত্র থাকতে চাই। আমরা আমাদের আপনারা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কোন সাংবাদিক এটা বলেননি আমাদের পুলিশ মারা গিয়েছে।
আমার লাশ পড়ে আছে, আমার লাশ পড়ে আছে।
স্বরাষ্ট্রমন্ত্রীর চাটুয়া বাহিনী কোন সরকারের অধীনে চাকরি করবে না। আমরা কোনো মন্ত্রণালয়ের থাকবো না। আমরা স্বায়ত্ত শাসিত বাহিনী চাই। আমরা কোনো মন্ত্রণালয়ের অধীনে গোলামি করতে পারবো না, সরকারের গোলামি করবো না।
আমাদের ভাই মরল কেন? আমি দেশ স্বাধীন করেছিলাম উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ প্রথম প্রতিরোধ আমরা করছিলাম, বাংলাদেশ পুলিশ প্রথম প্রতিরোধ করছিল। আমরা কারো দালালি করবো না, আমরা আমাদের দেশ চাই, আমরা আমাদের অধিকার চাই। কোনে আমরা এখানে এগারো দফা দাবি নিয়ে আসছি, আপনাদেরকে করে শোনাচ্ছি। আমরা এখানে এগারো দফা দাবি চলমান ছাত্র আন্দোলন কেন্দ্র করে পুলিশ হত্যার সহ সকল স্থাপনা ধ্বংস চালানো হয়েছে। আমরা দ্রুত অফিসের আওতায় আনতে হবে সব নিহত পুলিশ সদস্যদের পারিবারিক এককালীন ক্ষতিপূরণ প্রদান করতে হবে। আজীবন পেনশন প্রাপ্তি পরিবারের সদস্যদের একজন সরকারি চাকরি নিশ্চিত করতে হবে। পুলিশের নিয়োগ বিধিমালা, বিশেষত সাব ইন্সপেক্টর, সার্জেন্ট নিয়োগ, পিএসসির অধীনে পুলিশ হেডকোয়ার্টারের অধীনে কনস্টেবল নিয়োগ শতকরা শতভাগ নিশ্চয়তা স্বচ্ছতা নিশ্চিত করতে চায়। সাব ইন্সপেক্টর, পুলিশ সার্জেন্ট পদে বিদ্যমান পদোন্নতি সংক্রান্ত জটিলতা নিরসন করে সেক্ষেত্রে পুলিশ পরিদর্শক পদ থেকে সহকারী পুলিশ কমিশনার পদে তিরিশ শতাংশ সরাসরি সত্তর শতাংশ পদোন্নতির মাধ্যমে পূরণ, সেটি যথাক্রমে নিশ্চিত করা। সাব ইন্সপেক্টর, সার্জেন্ট থেকে ইন্সপেক্টর পদে পিআর হবার এক বছর পদোন্নতি দিতে হবে। আন্তর্জাতিক মানদণ্ড পুলিশের কর্মঘণ্টা কমিয়ে আট ঘন্টা করা, অতিরিক্ত কর্মঘণ্টার জন্য ওভার টাইম প্রদান করা।
ক্ষমতা হস্তান্তর হয়েছে, কোথায় হস্তান্তর হয়েছে, কার কাছে গিয়েছে, সুশীল সমাজ সবাই জানে। জানার পরেও কেন আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি? আমরা কেন নিরাপত্তাহীনতায় ভুগছি? কার অপরাধে? আমরা কার অপরাধ করছি? সমস্ত প্রশাসন থেকে সমস্ত ডিপার্টমেন্ট যত আছে সবাই জানে, অথচ আমরা তাদের একটা নির্দিষ্ট রুল ফলো করে চলে। তাহলে আমরা রুল ফলো করছি, আমরা আমাদের সিস্টেমে শান্তির মধ্যেই চলছি। এটা আমাদের একটা প্রমাণ। সেই ডিপার্টমেন্টে থাকা সত্ত্বেও আমরা কেন মৃত্যু শিকার হলাম? যারা মৃত্যু শিকার হওয়ার শিকার উপযুক্ত ছিল তারা কোথায়? আমরা মাঠে আমরা কেন মৃত্যু শিকার হলাম? এর দায়ভার কে নিবে? এর দায়ভার কে নিবে? আমাদের লাশের হিসাব কোথায়?
সর্বশেষ যেদিন এখানে যে সর্বশেষ যেদিন প্রধানমন্ত্রী চলে গেল, শেখ হাসিনা চলে গেল, ওই দিনকে আপনারা এখানে ছিলেন কিনা?
আমরা ছিলাম,
তখন সিনিয়র অফিসাররা কোথায় ছিল?
তারা সবাই পলাতক।
আমাদের যেসব পুলিশ সদস্য মারা গেছে, আমাদের পুলিশ সদস্য যারা মারা গেছে তাদের লাশ পুলিশ লাইনে আনতে হবে। আমরা তাদেরকে বীরের সম্মান দিয়ে জানাজার নামাজ পড়বো, সম্মান দিতে হবে। আমরা কারোর সাথে সংঘাতে জড়াতে চাই না, আমাদের সংঘাতের দরকার নাই। আমরা চাই আমাদের দাবি দাওয়া পূরণ হোক। আমাদের দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত আমরা যারা প্রকৃতপক্ষে পুলিশ বাহিনী
আমাদের যেসব ভাইরা মৃত্যুবরণ করেছে বিভিন্ন থানাতে, তাদের লাশগুলো আমাদের সিএমপি টানতে হবে। আমরা তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় যেভাবে একজন সাধারণ মানুষের জানাজা হয় সেখানে সেরকম জানাজা এখানে হতে হবে। এবং কতজন পর্যন্ত মৃত্যুবরণ করেছে সেই সঠিক হিসাবটা আপনাদের মাধ্যমে আমাদের কাছে প্রকাশ করতে হবে। আমাদের দাবি, প্রত্যেকটা থানায় যেখানে যেখানে আগুন দেওয়া হয়েছে, যেসব থানায় আগুন দেওয়া হয়েছে সেখানে অবশ্যই লাশ রয়েছে। সেই লাশগুলো আপনারা আমাদেরকে বের করতে দেননি, সাধারণ জনগণের করতে দেননি। আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা আমরা কখনো ভুলবো না। আমরা আমাদের বাড়িতে লাশ চাই, আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাই, ফ্যামিলির নিরাপত্তা চাই। এবং আমাদেরকে কেউ সহায়তা করেনি, আমরা সবসময় জনগণের সহায়তা করার জন্য এগিয়েছিলাম, এখন আছি। আমরা আমাদের জানমাল আমরা রক্ষা করতে পারবো।
ছিল তারা আজকে গেল কোথায়? তারা সব সময় তাদের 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 ইয়ে করে গেছে, তাদের সুযোগ সুবিধা ভোগ করে গেছে। কখনো কনস্টেবল থেকে ইন্সপেক্টর পর্যন্ত কখনো তারা আমাদের দাবি দাবা তুলে ধরে নাই, ধরে নাই, ধরে নাই, ধরে নাই। এবং আমরা চাই আমরা চাই তাদের বিচার হোক, তাদেরকে চিহ্নিত করা হোক। তারা এখন গেল কোথায়?
সবসময় আমাদের দাবায় রাখছে, সবসময়।
আমাদেরকে লেলিয়ে দিয়েছে।
ওই দিন আমার সাত মাস সাত মাস প্রেগনেন্ট আমার ওয়াইফ, আমার ওয়াইফ নিয়ে আমি জঙ্গলে জঙ্গলে, আমার ওয়াইফ নিয়ে আমি জঙ্গলে জঙ্গলে ঘুরছি, কোনো মাথা।
এখন আমাদের
আমরা এরকম নিরাপত্তা, আমরা যেখানে নিরাপত্তা দেই।
আপনি কি চান? আপনারা কি চান? পুলিশ হিসেবে আপনাদের দাবি কি?
প্রথমত আমরা যারা দালাল, দালাল মুক্ত চাই প্রথমে পুলিশ, পুলিশ দালাল মুক্ত চাই প্রথম।
দাঁড়ান না, ওনার
পুলিশের দালাল কারা? কাদেরকে দালাল?
দালাল মামুন, দালাল দালাল মামুন, দালাল বেঞ্চি, দালাল হারুন, দালাল বিপ্লব।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম এনামুল হক।
কোথায় দায়িত্বে আছেন?
আমি সিএমপিতে কর্মরত। সম্মানিত এই পুলিশ সদস্য তেলবাস মিথ্যা আমরা রুজু করি ষোলো কোটি মানুষকে আমাদের এমপি বানিয়েছেন। আমরা সেই সকল দুর্নীতিবাজ পুলিশ সদস্যের বিচার এবং ফাঁসি দাবি করছি এবং পরিশেষে আমরা রাষ্ট্রপতির শেষের কামনা করছি।
আচ্ছা, দাবিগুলো বলেন,
সমস্ত মামলা কোর্টে আছে।
আপনাদের দাবিগুলো বলেন, পুলিশের দাবিগুলো বলেন। আমাদের দাবিগুলো এখানে তো কেন্দ্রীয়ভাবে দাবিগুলো বলেন।
আমাদের আইজিপি জানে প্রধানমন্ত্রী চলে যাবে, আমাদের আইজি সাহেব জানে প্রধানমন্ত্রী চলে যাবে, আমাদের কেন থেকে এটার জবাব চাই আমরা। আমাদের আইজি সাহেব জানতো প্রধানমন্ত্রী পালাই যাবে, আমাদের পুলিশগুলো কেন পড়তে উদ্ধার করে নাই? আপনারা কি একমত কিনা বলেন? আমাদের আমাদের সাত মাসের গর্ভবতী, ওকে কেন খুন করা হলো? কেন মারা হলো? আপনারাই বলেন, আমাদের সিএমপিতে আপনার প্রতিজ্ঞা গিয়া ইপিজেড থেকে কালকে আমি নিজে গেছি, আমার বোন তিনজন পুলিশ পুড়ে মারা হয়েছে। এগুলো লাশ কোথায়? এগুলো লাশ চাই আমরা। আজকে আমি বাসায় যেতে পারছি না, আমার বউ বাচ্চার মুখ দেখতেছি না, আমার কি অপরাধ বলেন আপনারা? আমার তিনজন পুলিশ মারা গেল এই বিচারটা নাই। ওদের লাশগুলো কোথায়? এই লাশগুলো আমরা চাই। এই লাশগুলো আমাদের সাথে একটু আগে মিটিং করে গেছে, আমরা কেউ থানায় যাবো না। সিএমপি কমিশনারও জানতো হাসিনা পালিয়ে যাচ্ছে, উনি হাসিনা পালিয়ে যাচ্ছে, আমাদেরকে বিপদগ্রস্ত করে গেল।
একটা পশুরও তো এভাবে মারে না, একটা পশু।
আমার ভাই মরলো কেন?
খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। এক দাবি, এক দাবি, মানতে হবে, মানতে হবে। এক দাবি, এক দাবি, মানতে হবে, মানতে হবে। প্রিয় ভাইরা শুনেন, একটা কথা শুনেন। আমাদের যে সকল ভাইরা পুড়িয়ে মারা হয়েছে, যে সকল ভাইদেরকে, গর্ভবতী আমাদের বোনেরা, তাদেরকে পুড়িয়ে মারা হয়েছে। সাত মাসে গর্ভবতী বোনেদেরকে পুড়িয়ে মারা হয়েছে। আমাদের ভাইদের লাশ কোথায় আছে আমরা জানি না। আমাদের প্রত্যেকটা ভাইয়ের লাশ তাদের ঘরে পৌঁছাইতে হবে। প্রত্যেক ভাইদেরকে রাষ্ট্রীয় মর্যাদা রাষ্ট্রীয় মর্যাদা দাফন করতে হবে। প্রত্যেকটা ভাইদেরকে রাষ্ট্রীয়ভাবে দাফন করতে হবে। প্রত্যেকটা ভাইদের ক্ষতিপূরণ দিতে হবে। প্রত্যেকটা ভাইদের পরিবার পরিজনকে চালানোর মতো আর্থিক সহায়তা করতে হবে। আমাদের নিরাপত্তা আমরা নিজেরাই দিতে পারবো। আমাদের নিরাপত্তার জন্য অন্য বাহিনী দরকার নাই। কারণ আমাদের ভাইকে যখন মারা হয়েছে তখন কোনো বাহিনী আমাদেরকে সহযোগিতা করে নাই, বাহিনী আমাদেরকে সহযোগিতা করে নাই। আমরা বাংলাদেশ পুলিশ বাহিনী উনিশশো একাত্তর সালে আমরা রক্ত দিয়েছি, আমরা রক্ত আরো দিব। আমাদের নিরাপত্তা আমরা নিজেরাই নিশ্চিত করতে পারবো। প্রত্যেককে বলবো, প্রত্যেককে বলবো, প্রত্যেককে বলবো আপনারা বাড়িতে না থাকে প্রত্যেক পুলিশ স্টেশনে যোগদান করুন। যোগদান বলতে কি আমাদের কর্মবিরতি থাকবে, কিন্তু আমরা আমাদের সম্পত্তি রক্ষা করবো, আমরা আমাদের সম্পত্তি রক্ষা করবো। পুলিশ লাইন আমাদের, শুনেন, পুলিশ লাইন আমাদের সম্পত্তি, আমরা আমাদের সম্পত্তি রক্ষা করতে হবে। আমরা আমাদের সম্পত্তি রক্ষা করতে হবে। সবাই কর্মবিরতি থাকবেন।
আপনারা কথাটা আগে বুঝতে হবে। কথা না বুঝতে যদি আপনারা কথা না বুঝতে যদি তাহলে তো হবে না। উনি বলছেন যে আমরা ইউনিটে থাকবো কিন্তু কোনো ডিউটি করবো না। আমাদের আমাদের কেন্দ্রীয় ইউনিট যখন আপনারা পুলিশ নাই।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
আমি কি কিছু বলতে পারি?
একটু বলতেছি ভাই, প্লিজ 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 ভাইয়া, আমি বলতেছি আমি বলতেছি ভাইয়া প্লিজ, আমি একটু বলতেছি। প্রেস ব্রিফিং বরাবর চারটায়, চারটার আগে কোনো কিছু হবে না, কারণ আমাদের দাবিগুলো লিখতে হবে, দেখতে হবে। এরপর আমরা যা করবো স্যারকে দেবো, স্যাররা বক্তব্য দিবে, বা শেষ।
আমাদের উনি কাছে ছিল, এছাড়া কেউ ছিল না, সব পলাইছিল। উনি শুধু আমাদের সকাল থেকে বিকাল পর্যন্ত মোস্তাক স্যার আমাদের সাথে ছিল, আর সব পলাইছে।
ভাইয়া ভাইয়া প্লিজ ভাইয়া প্লিজ ভাইয়া প্লিজ প্লিজ অনুরোধ করতেছি, প্লিজ অনুরোধ করতেছি ভাই, ভাইয়া প্লিজ, সবাই আসবে, সবাই আসবে, সবাই আসবে। ইতিমধ্যে আমি তার এখানে আসবে, তখন আমরা সব কথা শুনবো, আমরা তোদের কথা শুনবো না, তারা কেউ ছিল না।
আমরা বলতে চাই, যারা তেলবাজ, বাড়িবাজ, স্বৈরাচার সরকারের চাটুকারিতা করেছে তাদের বিচার করা হোক, তারা যেখানে থাকুক না কেন তাদেরকে ধরে আনা হোক। এবং আমাদেরকে লেলিয়ে দিয়েছে, বারবার আমাদেরকে কমান্ড দিয়েছে এবং গুলি করতে বাধ্য করেছে, সেই সকল অফিসারদেরকে সেই সকল অফিসারদের বিচার করা হোক। তারা কখনো কখনো আমাদের মতো কনস্টেবল থেকে ইন্সপেক্টর পর্যন্ত এই ধরনের এই ধরনের সদস্যদের সুযোগ সুবিধা প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরে নাই। শুধু তারাই শুধু তারাই শুধু তারাই সুযোগ সুবিধা ভোগ করেছে, একচেটিয়া ভাবে সরকারের চাটুকারিতা করেছে, সমস্ত কিছু তারাই ভোগ করেছে। আর আমার আমাদেরকে দিন দিন ব্যবহার করেছে, দিন নাই রাত নাই চব্বিশ ঘন্টা আমাদেরকে কাটিয়ে ছাড়ছে। এটার বিচার চাই। এবং আমাদের সকল দাবি যাবে দাবি দেওয়া এগারো দফা আমাদের দাবি আছে, এই দাবিগুলো যাতে মেনে নেওয়া হয় এবং আমাদেরকে শান্তিপ্রিয়ভাবে আবার নতুন করে কর্মস্থলে যাতে আমরা যোগদান করতে পারি, আমরা ডিউটি করতে পারি সুন্দরভাবে, সেই ব্যবস্থা করা হোক। এটা শুধু আপনাদের কাছে না, এটা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে এই স্বৈরাচার সরকারকে সরাতে বাধ্য করেছে তাদের কাছে আমাদের এই দাবি। এবং তারা যারা যারা বর্তমানে দায়িত্বে আছে তারা যাতে এটা গঠন করে এবং পুলিশ বাহিনীকে সুন্দরভাবে রূপান্তরিত করে, দালাল মুক্ত রাখে, দালাল দালালবিহীন অফিসার যাতে মুক্ত করে, দালাল কোনো দালাল পুলিশ থাকবে না, এ ধরনের পুলিশ থাকতে পারে না। রাজনীতি মুক্ত।
আমরা আমরা আর কোনো আবর্জনা রাখবো না।
আমি কনস্টেবল সাইফুল ইসলাম, এমটি শাখায়
আমরা আমাদের ডিপার্টমেন্টে আর কোনো আবর্জনা রাখবো না।
কর্মরত আছি।
কিসের জন্য রাখবো না? আমরা চাই আমাদের বিপদে আমাদের পাশে বুক দিয়ে জীবন দিয়ে যে অফিসারগুলো ছিল ওই রাতে, তাদেরকে নিয়ে আলোচনা করব, তাদেরকে নিয়ে আমরা কথা বলবো, তাদের কাছে আমাদের দাবি উপস্থাপন করব।
আমাদেরকে একটু আপনাদের উপর কি হয়েছিল এটা একটু বলেন।
আমাদের অফিসার আমরা আমরা কাউকে চিনি না, আমরা হলাম চেইন অফ কমান্ডের। আমাদেরকে যে অর্ডার দিয়েছে, শুধু আমরা না, প্রতিটা বাহিনী, প্রতিটা নিরাপত্তা বাহিনী শুধু কমান্ডের উপরে। আমরা কমান্ডের উপরে ছিলাম, আমরাও জনগণের পাশে ছিলাম, কিন্তু আমরা চেইন অফ কমান্ডের কারণে কেউ মুখ খুলতে পারি নাই। আজকে আমাদের চেইন অফ কমান্ড ভেঙে গেছে। আমাদের চেইন অফ কমান্ড কোথায়? সব পালায় গেছে। যে অফিসারগুলো আছে তারা জীবন দিয়ে আমাদেরকে রক্ষা করছে, তারা আমাদেরকে ওই রাতে আগলে রাখছে পিতার মতো।
আমাদেরকে পাশে থাপা দিয়ে সবাই পালিয়ে গেছে।
আর যে অন্যায়কারী আছিল সবাই পালায় গেছে। আমরা আর কোন অন্যায়কারীকে আমাদের ডিপার্টমেন্টে আশ্রয় দিব না। আমরা তাদেরকে আমাদের ডিপার্টমেন্ট থেকে বের করব, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবো। যেই যে অফিসারগুলো সবার লিস্ট করা হবে, প্রতিটা ব্যক্তি লিস্ট করে তাদেরকে বিচার করা হবে।
কয়জন মারা গেছে চট্টগ্রামে? কয়জন মারা গেছে?
আমাদের কোনো হিসাব নাই, যারা মারা গেছে কোনো হিসাব নাই। আমরা সবাই স্বতন্ত্র থাকতে চাই। আমরা আমাদের আইজিপির আন্ডারে থাকবো, আমাদের আইজিপি সলিড থাকবে। আমরা কোনো রাজনৈতিক দলের পাশে থাকবো না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে থাকবো না। কিসের জন্য থাকবো না? আমরা কোনো রাজনৈতিক দলের অংশ হতে চাই না। আজকে যে কাহিনী হয়েছে, এই কাহিনীর পুনরাবৃত্তি যাতে আর কখনো না হয়, কিসের জন্য আমরা জীবন দিব? আমরা জনগণকে বাঁচানোর জন্য জীবন দিতে চাই, জনগণের হাতে জীবন চাই না জীবনটা হারাতে।
আমরা বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা ডিউটি করছি।
কিসের জন্য আমরা জনগণের বন্ধু হতে চাই? আমি নতুন চাকরিতে আসছি, দুই বছর হয়েছে। আমার চাকরির স্লোগান ছিল চাকরি নয় সেবা। আমি সেবার জন্য আসছি, আমি জনগণের মাইর খেয়ে মরতে আসি নাই, আর আমি জনগণকে সেবা দিতে আসছি। আমিও স্টুডেন্ট, আমিও পরীক্ষার্থী, আমি ডিগ্রি পরীক্ষা দিচ্ছি, আমি ডিউটি শেষ করে পরীক্ষা দিচ্ছি। আমি কি ছাত্র না? আমি ছাত্রদের পাশে ছিলাম, কিন্তু চেইন অফ কমান্ডের কাছে আমরা অন্ধ। শুধু আমরা না, এই যা যত বাহিনী আছে সবাই অন্ধ। আমরা নিরুপায়। আমাদের চেইন অফ কমান্ডদেরকে আনতে হবে, আমাদের সম্মুখ সেনা নেতাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে।
বলা হচ্ছে যখন পুলিশের উপর আক্রমণ হচ্ছিল কোন বাহিনী আপনাদেরকে সাহায্য করতে
কেউ সাহায্য করে না।
কেউ আমাদের সাহায্য করে নাই, কেউ করে
আমরা সবাই আমাদের, আমার কথা শুনেন, আমাদের দেশে যে সেনাবাহিনী ছিল, সেনাবাহিনী তো অনেক ছিল।
জি জি
এখানে এখানে ওরা কি চাইলো না প্রতিটা থানা বাড়িতে তারা রাউন্ডে ছিল না? মিথ্যা কথা না, প্রতিটা থানা বাড়িতে আগুন দেওয়া হয়েছে, তারা কি ছিল না? তারা কি দেশের সম্পদ রক্ষা করবে না?
শোনো, আমি বলি আমি বলি আমি বলি
আমরা পুলিশ কি শুধু রক্ষা করবো সম্পদ? তাদের উচিত ছিল, তাদের উচিত ছিল জনগণকে রক্ষা করা।
আচ্ছা ভাই বলুক,
প্রত্যেকটা ট্র্যাজেডিতে পুলিশ সবার সামনে ছিল, পুলিশকে কেউ বাঁচাইতে পারে নাই।
ভাই আপনার নামটা বলেন, নামটা বলে বলেন ভাই, আপনার পরিচয়টা দিয়ে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাইমুল হোসেন আকাশ।
প্রিয় সাংবাদিক ভাই, আমি
জি কনস্টেবল নাইমুল, আমি কনস্টেবল, আমি
ঠিক আছে, ঠিক আছে।
আমি পুলিশ সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন।
কনস্টেবল, আমি কোনো বিসিএস না ভাই।
আমি আপনাদের সামনে দুটো কথা বলবো। একটা কথা হলো, আমরা কোনো সরকারের অধীনে চাকরি করতে চাই না, থাকতে চাই না। আমরা কোনো রাজনৈতিক এমপি মন্ত্রীর প্রোটোকলে দিতে পারবো না। আমরা কোনো আমরা দেশের শান্তি চাই, দেশের জনগণের শান্তি চাই, দেশের নিরাপত্তার জন্য, জনগণের নিরাপত্তার জন্য, সাধারণ জনগণের জন্য আমাদেরকে সরকার বেতন দিচ্ছে তাদের ইনকামের ট্যাক্স দিয়ে। আমরা তাদেরকে আমাদের জীবনের বিনিময়ে আমাদের সেবা দিবেন।
লেবারের
আমরা কোনো মন্ত্রণালয়ের অধীনে থাকতে চাই না। আমরা কোনো রাজনৈতিক দলের সংবিধিত ইন্ধন হয়ে আমরা থাকতে চাই না।
জনগণের টাকা দিয়ে আমাদের বেতন চলে।
এই সাংবাদিকগণ, আপনারা জাতির বিবেক, আপনাদের কাছে অনুরোধ, আপনারাও আছেন এই জনকে সাধারণ মানুষগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, এটা হয়েছেন আমাদের ভাইগুলো আজকে রাস্তা রাস্তা লাশ, কারা আমাদের ভাইদেরকে মারছে, তারা কেন এভাবে ওই নিম্ন তাদের জন্য আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা ডিউটি আমরা করেছি, নিরাপত্তা দিয়েছি, জীবনে কিছু করতে পারি নাই। পনেরো বছর ষোলো বছর চাকরির ভিতর এখন এক হাজার টাকা ব্যাংকে নেই, শুধু খেয়েছি, চাকরি করছি, বউ বাচ্চাকে পরিবারকে সময় দিয়েছি। এই সাংবাদিকগণ, আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আমাদেরকে রাজনৈতিক দল ঢুকে বিভিন্ন কমেন্ট, আমরা ছোট চাকরি করি, আমাদের কিছুই নেই, আমাদেরকে ইউজ করে কমান্ড করলে আমরা যদি কথা না বলে আমাদেরকে সাসপেন্ড করে, আমাদেরকে সাসপেন্ড করে, আমাদেরকে বদলি করে। সুতরাং আমরা কথা বলতে পারি না, আমাদের এই মুখ বন্ধ হয়ে যায়, আমাদেরকে মাঠে নিলে দেয়। আমরা কি করবো বলেন? আমরা জনগণের মানুষ নই, আমরা কি জনগণ না? আমার বাবা তো পুলিশ না, আমি কেন পুলিশ হলাম? এটা কি আমার অপরাধ? আমি কেন অপরাধ? এটা কি আমার অপরাধ? আজকে আমার সন্তানকে ফ্ল্যাট থেকে বের করে দিচ্ছে, ঘর থেকে বের করে দিচ্ছে, তোরা পুলিশের ছেলে বের হয়ে যা, বাড়ি পুড়ে দিচ্ছে। কেন হচ্ছে? কেন আমরা কি আপনাদের সেবা করি না? আজকে বাংলাদেশ পুলিশ এক কর্মবিরতি দিয়েছে, আপনারা ডিউটি করতেছেন, ছাত্র সমাজ ডিউটি করতেছেন, আপনারা করেন ডিউটি। পুলিশ যদি এই দেশে দরকার হয় তাহলে আমাদের যে মুখ্য দাবি পূর্ণ সংস্কার এগারো দফা দাবি মেনে নিয়ে আমরা মাঠে যাবো ইনশাল্লাহ। আমরা ওইভাবে যাব, আমরা জনগণের বন্ধু হয়ে যাব, জনগণের শত্রু হয়ে যাবো না ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, কনস্টেবল।
আচ্ছা, আপনার আপনার দাবিগুলো একটু ফটোকপি দেন আমাদেরকে, দাবিগুলো একটা
আপনি কি চান আগামী সরকারের কাছে, আপনারা কি চান?
আমার।
ওইখানে আসেন না, ওখানে আসেন।
সবাই এদিকে আসেন,
আমাদের আলাদা স্বতন্ত্র করে দিতে হবে, সোজা কথা, আমাদের আলাদা করে দিতে হবে।
স্বতন্ত্র ডিউটি করবে, কোনো রাজনৈতিক দলের লেজার ভিত্তি করবেন না, থাকবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো রাজনৈতিক দলের না, আমাদের আইজিপি, আমাদের নির্দিষ্ট আইজিপি স্যার, আইজিপি মহোদয়ের আন্ডারে চলবো এবং আমরা স্বতন্ত্র থাকবো। কোনো মানে কোনো এমপি এমপি মন্ত্রীর অধীনে বা মানে রাজনৈতিক কোনো অধীনে আমরা চাকরি করব না।
ঠিক আছে,
আব্দুল আলিম, কনস্টেবল আব্দুল আলিম, ডিবি বন্দর, সিএমপি চট্টগ্রাম।
আচ্ছা, আপনারা এতক্ষণ হ্যাঁ, শুনছিলেন, আমি ছিলাম চট্টগ্রামের পুলিশ পুলিশ লাইন্সে। এখানে কনস্টেবল যারা রয়েছে তারা তাদের আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। তাদের যে দাবি দেওয়া, সে দাবি দেওয়াগুলো মানার জন্য তারা এখানে মিছিল করেছে, তারা বিক্ষোভ করছে। তাদের যে দাবিগুলো, তাদের দাবিগুলো কিন্তু অনেক যৌক্তিক দাবি। তাদেরকে জনগণের সামনে প্রতিপক্ষ হিসেবে লেলিয়ে দেওয়া হয়েছে। তাদের সিনিয়র যারা আছে তারা তাদের অর্ডার ক্যারি করেছে, কারণ জনগণের প্রতিপক্ষ হতে কিন্তু তারা আর চায় না। তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের অনেক সহকর্মী নিহত হয়েছে, অনেক থানায় আগুন দেওয়া হয়েছে এই আগুনের কারণে, এবং তাদেরকে পিটিয়ে মারা হয়েছে। কিন্তু এই এই জনগণের এই রোষানলে পড়ার একমাত্র কারণ হচ্ছে তাদেরকে জনগণের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করে দেওয়া হয়েছে। এখন তাদের দাবি হচ্ছে তারা আর কোনো জনগণের প্রতিপক্ষ হতে চান না, তারা জনগণের পক্ষের হয়ে কাজ করতে চায়। পুলিশ জনগণের বন্ধু, সে জনগণের বন্ধু হিসেবে কিন্তু তারা আগামীতে কাজ করতে চায়। সেই জন্য তারা এগারো দফা দাবি দিয়েছে। তাদের সেই দাবিগুলো মেনে নেওয়া হলে তারা আবার কর্মক্ষেত্রে ফিরে যাবে বলে আমাদেরকে জানিয়েছেন। এখন এই কনস্টেবল যারা আন্দোলন সংগ্রাম করছে, এই কনস্টেবলগুলোকে কিন্তু রেখে তাদের সিনিয়র অফিসাররা কিন্তু চলে গেছেন। এখানে কোনো সিনিয়র অফিসার নেই, শুধু একজনের কথা বলা হচ্ছে, যে যিনি হচ্ছেন উপকমিশনার মুস্তাফিজুর রহমানের কথা বলা হচ্ছে। একমাত্র মুস্তাফিজুর রহমান কিন্তু তাদেরকে আঁকড়ে রেখেছেন। তাদের এই সুখে দুঃখে এই কয়েকদিনের মধ্যে যে তাদের দুঃসময়ের মধ্যে কিন্তু চট্টগ্রামের ডিসি মুস্তাফিজুর রহমানের কথা তারা বলছেন, উনি খোঁজখবর নিয়েছেন, উনি ছিলেন। এই কনস্টেবলগুলো পুলিশ লাইন্সের এই কনস্টেবলগুলো সবাই এখানে রয়েছে, কিন্তু এখানেও কিন্তু তারা নিরাপদ না, তারা তাদের বাড়িতেও নিরাপদ না। তারা যার যার যে বাড়ি যেখানে আছে ঠিক সেই বাড়িতেও কিন্তু তাদের হামলা হচ্ছে। পুলিশের ছেলে বউ সংসার বলে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। তাদের যে কথাগুলো অনেক কান্নায় ভেঙে পড়েছেন তারা। তারা এখানে যে সমস্ত কনস্টেবলরা এখানে রয়েছে তাদের সবার চোখে পানি, কিন্তু তারা বলছে তারাও তো জনগণ, তারা তো জনগণের ক্ষতি করতে চায়নি, কিন্তু ক্ষতি করতে বাধ্য হয়েছে সিনিয়রদের হুকুমের কারণে। তারা হুকুমের গোলাম হিসেবে কাজ করেছিল। এখন তাদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়াগুলো যদি মেনে নেওয়া হয় তখন তারা আবার কর্মক্ষেত্রে ফিরে যাবে বলে আমাদেরকে জানিয়েছেন।